আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sharmin Kitchen Vibes. আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো রাঁধুনী ফালুদা মিক্স দিয়ে পারফেক্ট ফালুদা রেসিপি। এজন্য প্রথমে আমি একটি ফালুদার প্যাকেট নিয়ে নিয়েছি ভ্যানিলা ফ্লেভারের। এখানে ছোটো দুইটা প্যাকেট দিয়ে প্রথমে আমি জেলোটা তৈরি করে নিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে এখানে আড়াইশো এম এল থেকে কিছুটা কম পরিমাণে পানি দিয়ে দিব এবং সবুজ জেলোটা দিয়ে দিব। জেলোটা দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তা না হলে জেলোটা খুব সুন্দরভাবে বসবে না। পাঁচ মিনিট ভালোভাবে ফুটানোর পর এবার জেলোটা আমি একটি বাটিতে ঢেলে নিব। খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে যাতে করে জেলোটা খুব সুন্দরভাবে জমে যায়। সেমভাবে আমি লাল জেলোটাও তৈরি করে নিব। এখানে আড়াইশো এম এল থেকে কিছুটা কম পরিমাণে পানি দিয়ে দিব। লাল জেলোটা দিয়ে দিব এবং পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিব। পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটানো হয়ে আসলে এখন আমি একটা বাটিতে জেলোটা ঢেলে দিব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন চলে একটি প্যান বসিয়ে এখানে আগে থেকে জাল করে রাখা এক লিটার লিকুইড দুধ দিয়ে দিব। দুধটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ফালুদার মিশ্রণের প্যাকেটটি এবং খুব ভালোভাবে নেড়েচেড়ে দুধের সাথে মিক্স করে নিতে হবে এবং চুলার আঁচটি মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিতে হবে যত সময় পর্যন্ত নুডলস আর সাবুদানা সিদ্ধ হয়ে না আসে। এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তবে গুঁড়া দুধটা দেওয়ার ফলে ডেজার্টের টেস্টটা আরও বেড়ে যায়। দেখতেই পারছেন আমার দুধটা কতটা ঘন হয়ে আসছে এবং উপকরণগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নিব এবং অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফালুদার জন্য এখানে কিছু ফ্রুটস কেটে নিছি। আজকে আমি ফালুদাতে ইউজ করব কলা, আপেল, আম আর জেলোগুলো আমি কেটে নিছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস ব্যবহার করতে পারেন, তবে টক ফলগুলো না ইউজ করাই ভালো। এখন একে একে এখানে আমি সব কিছু উপকরণ দিয়ে দিব। কলা, আপেল দিয়ে দিব, আম। এখন জেলোগুলো দিয়ে দিব। এটা যে এতটাই মজার যেটা আপনারা বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। সব কিছু দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে মিক্স করে নিব এবং তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা ফালুদা রেসিপি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ফালুদার টেস্ট আরও বাড়িয়ে তোলার জন্য এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।